বহু যুগের পর হে অজানা পথিক এসেছো আমার আঙিনায়। এসো আমার মনের মঞ্জুষায় তোমার আসনখানি সাজাইছি যত্নে। হৃদয়ের গভীর কুসুম কুঞ্জে সংগোপনে তুমি এসো নূপুরের নিক্রমে। একান্তে আঙিনায় বসে তোমার সুরে সুর মিলিয়ে চলেছি। অসীম অনন্ত ভাব সমুদ্রে উজান পথে চলেছে ভাষাহীন সুরের অমৃত ধারা। হে প্রভু, বিরলে বসে তোমার ভাবনায় দিন কাটে। হাসি কান্নার রত্নমালা গেঁথেছি তোমারই জন্য। তোমার অপরূপ সৌন্দর্যের আকর্ষণে মোর মনোবীণা গভীর মন্ত্রে সমায়।
ভাল।